আসসালামু আলাইকুম। এবারও দিনাজপুরে চামড়াপট্টিতে চামড়া নিয়ে হইচই শুরু। এবারও চামড়ার দাম বাড়ছে আবার কমছে একইবার, কিন্তু এবার চামড়ার দাম অনেক কমার দিকেও দেখা যাচ্ছে বেশি সংকেত। কিন্তু চামড়া আবার এবার দিনাজপুরের চামড়ার সংখ্যা খুবই কম। আপনারা যা দেখতে পাচ্ছেন দেখতে থাকুন। এবারে দিনাজপুরের দিকে লোক সংখ্যা কম, জনসংখ্যা বেশি রয়েছে চামড়ার ব্যবসায়ের জন্য, কিন্তু এবার বিক্রেতা কম, কিন্তু বিক্রেতা কাজ করার জন্য জনসভার লোক বেশি। মানুষ লবণ টবণ অনেক কিছু কিনেছে, কিন্তু এবার মানুষ কোরবানি কম দিয়েছে। এই কারণে এবার বেশি চামড়া হয়নি, বেশি দুর্গন্ধ হয়নি, অনেকে সুন্দর মতো কাজ করতে পারছে। এখানে আরো অনেক কাজ রয়েছে, এখানে অনেকে শান্তি মতো কাজ করছে, কিন্তু লোক প্রচুর, তাদের বেতন দেওয়া কি দেবে না তা তাদের মালিকেরা বলছে। এই সব কিছু সন্তুষ্ট নিয়ে মালিকেরা রয়েছে, কিন্তু তারা শান্তি মতো তাদের ইচ্ছা মতো তারা কাজ করছে, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এটা হলো দিনাজপুর চামড়াপট্টির মেন অফিস, যেখানে রামনগরের সব চামড়া টামড়া এবং দিনাজপুরের সকল চামড়া এই গোডাউনে আনা হয়। এটা তার মেন অফিস, এখান থেকে বাণিজ্যিক হয়।
এখানে আপনাদের চামড়ার দাম কেমন?
চামড়ার দাম তো সেই যেভাবে সরকার দিচ্ছে দাম, সেই দামে একা আসো, সেইভাবে দাম তো বিক্রি হচ্ছে না। কিন্তু চামড়া তো এই যে দেখতেছেন চামড়াগুলোর অবস্থা, চামড়াগুলো দেখেন, চামড়াগুলো ওরকম দেখেন কীভাবে পড়ে আছে। চামড়া উঠাচ্ছে, চামড়া কেউ ই করতেছে না, মহাজন দাম দিচ্ছে না। মাল নিয়ে তো খুব টেনশনে পড়ে আছি, খাওয়া দাওয়া ঠিক মতো নাই। সেই সকালে খাইয়ে বেরোচ্ছি নামাজ পড়ে, মাল কিনে আনি নিয়ে তো এই সমস্যা পড়ে আছি, কী করবো এখন?
এখানে প্রতি পিস কত করে নেওয়া হচ্ছে এখানে?
এখন বর্তমানে তো মালের দাম দিচ্ছে এরা পাঁচশো, সাতশো, সাতশো, সাড়ে সাতশো, আটশো হাইয়েস্ট। আড়িয়ার মাল, গাইয়ের মাল তিনশো, আড়াইশো, দুশো, একশো।
আর ছাগলের চামড়া কোনো মূল্য রয়েছে এখানে?
না, কোনো ছাগলের চামড়ার কোনো মূল্য নাই।
এখন এখানে হোটেল তো কোন খোলা না, আপনারা নাচতে নাচতে কোথায় করছেন এখানে?
এখানে নাস্তা খাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই। এই যে খাচ্ছি চা আর বিস্কিট, কী করবো?
এখানে আপনাদের গোডাউন কোথায় আছে আপনাদের এই এলাকার মধ্যে, রামনগরে চার ব্যবসায়ের মধ্যে?
গোডাউন তো অনেক কটাই আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই চোদ্দো পনেরোটার মতো গোডাউন আছে মনে হয়।
চামড়াপট্টিতে যেসব কর্মচারীদের চা নাস্তা দরকার তারা সবাই এখানে এসে চা নাস্তা করে যায়।
আপনাদের ব্যবসাতে এবার লস যাবে না ভালো যাবে, আপনারা কি মনে করছেন?
এখন তো এখন উপরওয়ালা বলতে পারবে, সরকার যে হিসাবে রেট দিচ্ছে ওই হিসাবে তো লাভ হওয়ার কথা, কিন্তু এখানে তো দাম দিচ্ছে না ওই দাম।
চামড়াপট্টিতে চামড়ার জন্য রামনগরের রাস্তা জ্যাম হয়ে গিয়েছে, কোনো অটো গাড়ি যেতে পারছে না।
আপনাদের চামড়ার দাম কেমন চলছে?
চামড়ার দাম খুবই খারাপ, চামড়া কিনতে পারতেছি না, এত দাম। এক হাজার টাকার নিচে মানুষ চামড়া বিক্রি করবে না বলতেছে। এখন কি করবো শঙ্কায় আছি।
এখানে চারপাশে চামড়া বেচাকেনা হচ্ছে।
সকলে নিজে নিজে গোডাউনের জন্য চামড়ার দাম দর করছে। এটা হলো চামড়াপট্টির শুরুর দিক, এখান থেকে চামড়াপট্টির চামড়া বেচাকেনা শুরু হয়েছে। আর এটা হলো চামড়াপট্টির শেষ দিক, এখান থেকে চামড়াপট্টি বেচাকেনা কাজকর্ম সব এখানেই শেষ হয়ে যায়। জেলা দিনাজপুর, সদর রামনগর। আমাদের খবর জানতে আর আমাদের সঙ্গে থাকুন Yamin TV zero four.